আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, Professor's Pain Relief Management পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ
এখন আধ ঘন্টা আধ ঘন্টা
বানাবে, হ্যাঁ সেই।
জানিয়ে শুরু করছি। আজকে আমাদের মাঝে একজন সম্মানিত পেশেন্ট আছেন, আমরা তার থেকে রিভিউ নিব। চলুন তাহলে আমরা শুরু করি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
স্যার, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
স্যার, শুরুতে যদি আপনি দর্শক শ্রোতাদেরকে আপনার পরিচয়টা একটু বলতেন।
আমি মোহাম্মদ আনিসুর রহমান, আমাদের দেশের বাড়ি চাঁদপুর, ঢাকা থাকি, মাতৃভুক্ত রাখি, মাতৃভুক্ত ঢাকা থাকি।
মতলব উত্তর।
আমি আসছি, এর আগেও একবার হিজামা নিচ্ছি, আজকে হিজামা নেওয়ার জন্য আসছি।
স্যার, আপনি এর আগে যখন হিজামা নিয়েছিলেন তার আগে আপনার কি কি সমস্যা ছিল?
আমি একটু কিডনি পেশেন্ট, আমি কিডনির সমস্যায় দীর্ঘদিন যাবৎ ভুগতেছি।
জি
কিডনি কিডনি লেভেলটাকে মানে মিনিমাইজ রাখার জন্য অনেক ওষুধ খেয়েছি, অনেক দৌড়ঝাঁপ করছি, বিভিন্ন ডাক্তারের কাছে দেখাইছি।
জি
তো আলহামদুলিল্লাহ বর্তমানে আমি হিজামটা নেওয়া হিজামাটা নেওয়ার পরে আমার এই কিডনি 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 কিডনির লেভেলটা স্বাভাবিক আছে,
ক্রিয়েটিনিনের লেভেলটা অনেক কমে গেছে।
অনেক কমে গেছে এবং আমি শারীরিকভাবে অনেক আগের থেকে অনেক বেশি ফিট অনুভব করতেছি।
জি, আলহামদুলিল্লাহ।
আমার বিভিন্ন ব্যথা ছিল, ব্যথাও অনেকটা রিলিফ হয়েছে
জি, আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, এখানে ভাইজান যে কথাটা বলছেন যে তার ক্রিয়েটিনিনের মাত্রা অনেক বেশি ছিল হিজামা
হ্যাঁ,
দশ বছর হয়ে আপনি সেইভাবেই এটা হলো বিশ্বস্ত, কারণ আপনি হাবিব তো আর উপরে করছে।
প্রদানের আগে। যখন হিজামা গ্রহণ করার পরবর্তীতে তার ক্রিয়েটিনিন অনেকটা কমে গেছে, আলহামদুলিল্লাহ। ভাইজান, আপনি যদি দর্শক শ্রোতাদেরকে কিছু বলতে চান।
আলহামদুলিল্লাহ। আমি এক এক প্রথম একবার যখন হিজামা নিলাম আমি একটু ভয় পেতেছিলাম, যেহেতু আমি একটু ব্লাড কম
ওইটা তো আজানের আজান নাই, আজান
আপনি এখানে শুনবেন কি জানি
দেখতে পারি। তারপর আমি আলহামদুলিল্লাহ নিছি, আমি নেওয়ার পরে আমি অনেক উপকার পাইছি।
ওই একদিনই
আমার অন্যান্য জায়গায় ব্যথাও ছিল, সেই ব্যথাও ক্ষেত্রে আমি অনেক উপকার পাইছি। আমরাও যারা দূর দূরান্ত থেকে এখানে আসছেন, আমরা এই হিজামা গ্রহণ করেন, আমরা এখান থেকে বেনিফিট পাবেন। শরীর শরীরের বিভিন্ন প্রবলেমের ক্ষেত্রে আমরা অনেক উপকার পাবেন ইনশাআল্লাহ।
ওই টাকাটা
আল্লাহ।
বাকি আলোচনা।
সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের শকওয়েভ থেরাপির মাধ্যমে এবং হিজামা আকুপাংচার কম্বাইন চিকিৎসার মাধ্যমে হার্টের রোগী যারা, আমরা আশা করি এবং বিশ্বাস করি সেভেন্টি পার্সেন্ট ব্লক পর্যন্ত কোনো ধরনের ঔষধবিহীন আমাদের চিকিৎসায় আপনি সুস্থতা অর্জন করতে পারবেন ইনশাআল্লাহ। সেহেতু আপনারা আমাদের উপরে আস্থা রাখতে পারেন যে আমরা শকওয়েভ থেরাপি দিয়ে থাকি, হিজামা দিয়ে থাকি এবং আকুপাংচারের মাধ্যমে হার্টে ক্রিয়েটিনিন যাদের ধরেন ওয়ান পয়েন্ট ফোরটি অথবা মানে এরকম বেশি আর কি, যাদের অন্তত যারা সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত ব্লক আছে, আমরা বিশ্বাস করি যে এই সেভেন্টি পার্সেন্ট ব্লক কোনো ধরনের ঔষধবিহীন, কোনো সার্জারি ছাড়াই আমাদের চিকিৎসার মাধ্যমে ভালো হয়। সেহেতু আপনারা যারা হার্টের পেশেন্ট আছেন তারা আমাদের উপর আস্থা রাখতে পারেন এবং আপনারা চলে আসতে পারেন Professor's Pain Relief Management।
আর ব্যথার যত ধরনের আইটেম আছে, যত ধরনের ব্যথা আছে, আমরা সব ধরনের ব্যথার ব্যাপারে খুব দৃঢ় প্রত্যয় নিয়ে বলতে চাই যে আল্লাহ চাইলে, আল্লাহ যদি আপনার কপালে সুস্থতা না রাখেন সেটা আল্লাহ তাবারাক ওয়া তাআলার ইচ্ছা, কারণ আমরা শুধুমাত্র চেষ্টা করতে পারবো। সুস্থতার মালিক আল্লাহ তাবারাক ওয়া তাআলা। আল্লাহ যদি আপনাকে কোনো অসুস্থতার কারণে গুনাহ মাফের উচিলা করেন বা কিছু কষ্ট আপনার তাকদিরে থাকে, সেটা ভিন্ন কথা। কিন্তু এছাড়া আমরা আমাদের চিকিৎসায় আমরা বিশ্বাস করতে চাই এবং মনে প্রাণে এই বিশ্বাস করি যে চিকিৎসার মাধ্যমে আপনি ব্যথা মুক্ত জীবন গঠন করা সম্ভব এবং আপনার সুস্থতা যে কত বড় নিয়ামত, এটা আসলে অসুস্থ হলেই কেবল বোঝা যায়। এজন্য আমি আশা করব আমাদের লাইফস্টাইল যদি আপনি ফলো করতে পারেন এবং আমাদের চিকিৎসা যদি নিয়মিত যদি আপনি হিজামা গ্রহণ করেন, শুধুমাত্র শুধুমাত্র হিজামাও যদি আপনি গ্রহণ করেন, অন্য কোনো ট্রিটমেন্ট যদি আপনি নাও নেন, তাইলেও আমি আশা করি আপনি সকল ব্যথা থেকে আপনি সুস্থ থাকতে পারবেন। সম্মানিত দর্শক শ্রোতা, ভাইজান, এখানে এই Professor's Pain Relief Management এর খরচটা কি অনেক বেশি?
না, আলহামদুলিল্লাহ, আমরা
একটু লাউডলি বলতে হবে।
না যথেষ্ট সাশ্রয়ী মূল্যে এখানে আমরা এই সেবাটা গ্রহণ করতেছি।
জি। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা বিভিন্ন উপলক্ষে আমরা সম্পূর্ণ ফ্রি চিকিৎসা দিয়ে থাকি, আর কিছু চিকিৎসা আমরা খরচ নিয়ে থাকি। হিজামা আমরা সম্পূর্ণ ফ্রি দিয়ে থাকি এখনো, এবং আজকেও আমরা সম্পূর্ণ বিনামূল্যে এই সেবা প্রদান করব। তবে আমরা আকুপাংচার সহ অন্যান্য যেই চিকিৎসা, এক্ষেত্রে আমরা খুব যৎ সামান্য, যতটুক না হলে নয় অতটুক খরচ আমরা নিয়ে থাকি। সবাই ভালো থাকবেন, সকলের দীর্ঘায়ু কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার ড্রেস চেঞ্জ।